কিছু কিছু মুক্তিযোদ্ধা হলো এই দেশের অভিশাপ, কিছু কিছু নামধারী মুক্তিযোদ্ধা হলো এই দেশের অভিশাপ, যেমন সমন্বয়কদের মধ্যেও আছে। আগে আমি ভিডিওটা দেখাই, তারপরে কথা বলি।
ইউনূস সাহেবকে আমরা যত বড় মাপের মানুষ ভাবছিলাম, উনি অত বড় মাপের মানুষ বলে মানুষ মনে করে না।
আচ্ছা, ইউনূস সাহেবকে আমরা যত বড় মনের মানুষ ভাবছিলাম, অত বড় মাপের মানুষ আমি মনে করি না। মানে আপনি মনে না করলে কি হবো, সারা বিশ্বের কাছে তার সম্মান আছে, সারা বিশ্বের কাছে উনি একজন অনেক বড় মাপের মানুষ, প্রফেসর ডক্টর ইউনূস, নোবেল বিজয়ী। তো যাই হোক, আপনার মূল কথা যেটা, এটা আগে কর।
আর উনি সাহেবের বয়স চৌরাশি বছর, আমারও কিন্তু সাতাত্তর, খুব বেশি
তাই কি ওনার চৌরাশি, আপনার সাতাত্তর, ওনাকে উপমা করে কথা বলা লাগবো কে? আপনার সমস্যাটা কোন জায়গায় সেই কথাটা আগে কন।
বড় না, উনি আমার চেয়ে সাত বছরের বড়। আমি যখন মুক্তিযুদ্ধ করি আমার বয়স তেইশ বছর ছিল, আর মুক্তিযুদ্ধের সময় উনার বয়স একত্রিশ বছর ছিল। কাজে
মূল কথা হলো উনি মুক্তিযুদ্ধ করছে, এটা আপনারা জানেন না কে? গোলামের ফুত গোলাম মুক্তিযুদ্ধ করছে। এই গোলামের ফুত গোলামরাই ট্রেনে চড়ে ভাড়া দেয় নাই, এরাই বাসে চড়ে ভাড়া দেয় নাই। এগো ভোলা বানরা ট্রেনে চড়ে কইছে আমি মুক্তিযোদ্ধার ফ্যামিলি। আমরা বাসে চললে দেখছি ভাড়া দিত না মুক্তিযোদ্ধার পোলা বানরা। এরা হলো নামধারী মুক্তিযোদ্ধা। যারা মুক্তিযোদ্ধা করছে তাদের মধ্যে শিক্ষা দীক্ষা সব ছিল। আমাদের এলাকায় দুই চারজন মুক্তিযোদ্ধা আছে, তারা কখনো মানুষের সাথে এরকম জোর দবল করে খায় নাই। আসল কথায় আসেন,
উনি যুদ্ধে যায় নাই, আমি যুদ্ধে গেছি। উনি নোবেল পাইছে, আমিও দশ বছর বাইচে থাকলে আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, জ্ঞানে গুণে শিক্ষায় দীক্ষায় মানুষের সেবায় যদি আমি নিজেকে উৎসর্গ করতে পারি, অনেক
আপনার সাতাত্তর বছর বয়স, আরো শিক্ষা দীক্ষা অর্জন করতে চান, নোবেল পাওয়ার আশা করেন। নয় বছরে যার জ্ঞান হয় না তার নব্বইতেও হয় না। আপনার তো সাতাত্তর হয়ে গেছে, আর কবে জ্ঞান হবো, কবে নোবেল পাবেন? আপনার মূল কথা যেটা, মূল কথায় আসেন।
রাজনীতিবিদ নোবেল পাইছে, ইচ্ছা করলে নোবেল কমিটি আমাকেও নোবেলের জন্য মনোনীত করতে পারে, কিন্তু ইউনূস সাহেব কোনোদিন আর মুক্তিযোদ্ধা কমান্ডার হইতে পারবে না। ওই জায়গাতে কিন্তু আমি ওনার চেয়ে অনেক বেশি বড়। আমি মুক্তিযোদ্ধা, ডাইরেক্ট মুক্তিযুদ্ধ করছি।
ও, মূল কথা হলো আপনি ইউনূস সাহেবের চাইতে অনেক বড়। আপনি যে ভুয়া মুক্তিযোদ্ধা, এটার পরিচয় দিতে আছেন। আপনি মুক্তিযুদ্ধ করছেন ভালো কথা, দেশ স্বাধীন করছেন ভালো কথা। আপনি ঘরের মতো মুক্তিযোদ্ধারাই নিজের পরিচয় দেয়, যারা যুদ্ধ করে নাই। আর যারা মূলত মুক্তিযোদ্ধা এরা কখনো কয় না। আমাদের এলাকায়ও দুই চারজন আছে, এদেরকে জিজ্ঞেস করলে মুক্তিযুদ্ধের কথা শোনায়, কিন্তু কোনোদিন গৌরব করে মানুষের সাথে গল্প করে না।
তাদের সন্তানগুলা কোটায় কোনোদিন চাকরি নিয়ে দেয় নাই, পায়ও নাই। যারা ডুপ্লিকেট, ভুয়া, ভণ্ড, দালাল, এরাই সার্টিফিকেট পাইছে, এরাই বাংলাদেশের মধ্যে রাজত্ব করছে। আপনারা অনেক রাজত্ব করছেন। ডক্টর ইউনূসের চাইতে বড় হইতে চাইলে শিক্ষা দীক্ষা লাগতো, এখন আর ওই বয়সটা আপনার নাই। কথাবার্তা বলবেন, আপনার কথা আপনি বলেন, একজনকে ছোট করার জন্য করেন কেন? ওই যে আরেক দালাল চলে আসে আমাকে গালি দেওয়ার জন্যে। আমরা কারো দালালি করি না, উচিত কথা কমো। কার জায়গায় লাগলো, কার বে জায়গায় লাগলো, ওগুলো দেখার সময় নাই।